তো বন্ধুরা, তোমরা এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রেখো বা লাইক করে যেও, এবং যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও এবং বন্ধুদেরকে অতি শীঘ্রই কিন্তু শেয়ার করে দিও, কারণ তাদের Supply পরীক্ষার অর্থাৎ West Bengal State University র তোমাদের এটি আছে সেমিস্টার 3 এবং 1 এক্সামিনেশন 2023 24-25 সেমিস্টার অর্থাৎ exam schedule semester 3 and 1 CBCS system. এখানে বলে দিয়েছে theoretical semester 3 and 1 examination 2024-25 CBCS system, time হলো 2 ঘন্টা। এখানে হলো এটা তোমাদের প্রোগ্রাম এবং অনার্স দুটোরই একই সাথে রুটিন এবং একই সাথে সেমিস্টার 1 এবং 3-এরও রুটিন। তো তোমাদের রুটিনটাকে দেখো আবার দু ভাগে ভাগ করে দিয়েছে, অর্থাৎ থার্ড সেমিস্টারের পরীক্ষাটা প্রথম সেশনে হবে এবং ফার্স্ট সেমিস্টারের পরীক্ষাটা তোমাদের দ্বিতীয় সেশনে হবে। থার্ড সেমিস্টারের পরীক্ষা হবে 11টা থেকে 1টা পর্যন্ত আর ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হবে 2টো থেকে 4টে পর্যন্ত। তো তোমাদের পরীক্ষাটা শুরু হচ্ছে কিন্তু 20/12/2024, অর্থাৎ আর বেশি দিন বাকি নেই। 2024 সালের ডিসেম্বর মাসের 20 তারিখ শুক্রবার তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। Computer science, Bengali, Hindi, Urdu, computer application, anthropology, অর্থাৎ সেমিস্টার 3-র পরীক্ষা আগে হবে জিই এবং ডিএসসি পেপারের, এবং সেকেন্ড হাফে তোমাদের সেমিস্টার 1-এর পরীক্ষা হবে। সেকেন্ড সেশনে আছে তোমাদের দুপুর 2টো থেকে দুপুর 4টে পর্যন্ত ডিএসসি এবং জিই পেপারে political science, electronics, business economics, business mathematics এই সমস্ত। চলে আসবো আমরা পরের দিন অর্থাৎ 21 তারিখ। 21 তারিখে কি পরীক্ষা আছে তোমাদের একবার দেখব। 21 তারিখ 21/12/2024 শনিবার ডিএস থার্ড সেমিস্টারের পরীক্ষা আছে। ফার্স্ট হাফে zoology, education, film study, women right studies, human rights, physical education এই সমস্ত। এবং ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা আছে তোমাদের সেমিস্টার 1-এর ডিএসসি এবং জিই পেপারে anthropology, computer science, Bengali, Hindi, Urdu, computer application. চলে আসবো আমরা 23 তারিখ। 23 তারিখের পরীক্ষা আছে মন্ডে, অর্থাৎ 12/23/2024 আছে ডিএ থার্ড সেমিস্টারের প্রথম হাফে mathematics, human development, history, environmental science. Second হাফে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা আছে zoology, education, film studies, human rights, women studies এই সমস্ত। ফিজিক্যাল এডুকেশনের পরীক্ষা আছে। আসবো 24 তারিখের পরীক্ষা, টুয়েসডে মঙ্গলবার। মঙ্গলবারে তোমাদের পরীক্ষা হবে জিওগ্রাফি, অর্থাৎ থার্ড সেমিস্টারের প্রথম হাফে জিওগ্রাফি হবে তোমাদের journalism and mass communication, philosophy আছে সেদিনকে আছে বায়ো। সেকেন্ড হাফে পরীক্ষা হবে mathematics, human development, history, environmental science. First সেমিস্টারের পরীক্ষাটা 8 তারিখ, অর্থাৎ 24 তারিখের পরে একেবারে 2025 সালে জানুয়ারি মাসের 8 তারিখে আবার বুধবার তোমাদের পরীক্ষা। ফার্স্ট হাফে থার্ড সেমিস্টারের political science, electronics, business, economy, communication, ই কমার্স, এই সমস্ত পরীক্ষাগুলো আছে। এরা আছে সেকেন্ড হাফে ডিএসসি এবং জিই জিওগ্রাফি আছে, physiology, journalism, mass communication, microbiology, philosophy আছে, এই সমস্ত পরীক্ষাগুলো। চলে আসবো আমরা 9 তারিখ, 9/1/2025, সেদিনকে আছে কেমিস্ট্রি, সোশিওলজি আছে, সংস্কৃত, মিউজিক, এই সমস্ত। এবং অনার্সের পরীক্ষা আছে ফার্স্ট সেমিস্টারের কোর কোর্সের ওয়ানের তোমাদের আছে অনার্সের পরীক্ষা এবং শেষ পরীক্ষা তোমাদের পড়বে এখানে। আচ্ছা, এখানে 10 তারিখ আবার পরীক্ষা আছে, 10 তারিখ ফ্রাইডে তোমাদের আছে বোটানি, ইকোনমিক্স, ফুড নিউট্রিশন এই সমস্ত এবং কোর কোর্স 2 এর পরীক্ষা আছে অনার্সের সেকেন্ড হাফে। চলে আসবো আমরা 11 তারিখের পরীক্ষাতে। 11 তারিখে তোমাদের ফার্স্ট সেশনে আছে 11/1/2025, স্যাটারডে আছে ফিজিওলজি, ইংলিশ। সেকেন্ড হাফে আছে তোমাদের ডিএসসি এবং জিইর আছে ইংলিশ। এই যে পেপারগুলো দেখতে পাচ্ছ, এই পেপারগুলোর পরীক্ষা। চলে আসবো 13 তারিখ, বেশি বড় করা যাবে না ভিডিওটি। 13 তারিখে কোর কোর্স 5-এর এবং সেকেন্ড হাফে আছে botany, economic, food and nutrition, DSC এবং জি পেপারের। চলে আসবো 14 তারিখের পরীক্ষায় আছে কোর কোর্স 6-এর অনার্সের পরীক্ষা। সেকেন্ড হাফে আছে কেমিস্ট্রি, সোশিওলজি, এই সমস্ত, সংস্কৃত, মিউজিক, আরবিক। চলে আসবো 15 তারিখে আমাদের কোর কোর্স 7-এর পরীক্ষা আছে। এছাড়া এখানে আছে তোমাদের ল্যাঙ্গুয়েজ থ্রু লিটারেচার। 16 তারিখের পরীক্ষাতে আছে মডার্ন ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ মিল 1, বেঙ্গলি, হিন্দি, উর্দু, সংস্কৃত এই সমস্ত, এবং সেকেন্ড হাফে আছে এনভায়রনমেন্টাল স্টাডিজ। তো এই টোটাল তোমাদের পরীক্ষাটার রুটিন। তো এক্ষুনি বন্ধুদেরকে শেয়ার করে দাও, আর অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে রেখো এবং চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।